জয় নিতাই। কীর্তন চলাকালীন প্রত্যেকটি ভক্তবৃন্দ ভক্তিমতী মায়েদের কাছে নিবেদন রইল, কীর্তন চলাকালীন কেউ গল্প করবেন না। যদি কেউ গল্প করেন, যেটা নিয়ে যাবার জন্য এসছেন তার উল্টোটা নিয়ে যাবেন। কীর্তন শুনতে এলেন মানে কি নিয়ে যাবেন বাড়ি? আপনি পুণ্য সঞ্চয় করে যাবেন। কিন্তু যদি কেউ আপনার পাশে কথা বলে, আপনি যদি শোনেন, তাহলে আপনি পুণ্যের বদলে উল্টোটা মানে পাপ সঙ্গে করে বাড়ি যাবেন। তাই যাতে আপনারা পুণ্য সঞ্চয় করতে পারেন তার জন্য কীর্তন। আকাশের শোভা চন্দ্র যেমন, চন্দ্রের শোভা তারা। আকাশের শোভা চন্দ্র যেমন, চন্দ্রের শোভা তারা। ব্রজের শোভা কৃষ্ণ যেমন, নদিয়ার শোভা গোরা। পুকুরের শোভা পদ্ম যেমন, পদ্মের শোভা অলি। হরিনামের শোভা তেমনি রে ভাই, যত ভকত মণ্ডলী।
নিতাই গৌর হরিবল হরিবল।
এই কেশবনগরের সুন্দর হরিবাসর আপনাদের ভক্তের পদধূলিতে বৃন্দাবন নবদ্বীপে পরিণত হয়েছে। আপনারা প্রতি বছর যেমন ভিড় করে আসেন, প্রতি বছর আসবেন, হিন্দু সনাতন ধর্মকে বাঁচাবেন। সনাতন ধর্মের মধ্যে যা অবস্থা ঢুকেছে তাতে সনাতন ধর্ম কোন জায়গায় যাবে হিসাব হচ্ছে না। কারণ এখন থেকে তো মানুষ টাকার লোভে, অনেক কিছুর লোভে খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে। ওদেরকে বলবেন নিজের বাবাকে যেন বাবা না বলে, পরের বাবাকে বাবা বলতে বলবেন। মা কাকিমারা সন্ধ্যাবেলায় প্রদীপ দিতে শিখিয়েছিল, তুলসী মন্দিরে জল দিতে শিখিয়েছিল। ওদেরকে বলবেন মা কাকিমার আচারগুলো ভুলে গিয়ে তোরা অন্যায় করতে যাচ্ছিস। আমার তো মনে হয় এরকম করা উচিত, যারা হিন্দু ধর্ম সনাতন ধর্ম থেকে ওই ধর্মে চলে যাচ্ছে, তাদের বাড়িতে কোনো বিপদ হলে আপনারা কেউ যাবেন না, এক নম্বর। তাদের বাড়িতে ভোজ হলে আপনারা কেউ যাবেন না, কারণ এগুলো সনাতন ধর্মের কুলাঙ্গার। একবারে যেমন বাবার অবাধ্য সন্তান কুলাঙ্গার হয়, বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না, এরকম কিছু কুলাঙ্গার আছে যারা দেখবেন এই ধর্মটাকে ত্যাগ করে অন্য ধর্মে চলে যাচ্ছে। এদেরকে শিখিয়ে দেবেন যে তোমার মা কাকিমা সন্ধ্যা প্রদীপ দিয়েছে, হরিনাম করেছে, তুমি ওই ধর্মটাকে গ্রহণ করে মা কাকিমাকে অপমান করছো।
তাই বারবার নিবেদন রইল আপনাদের কাছে, ছেলে মেয়েকে কি শিক্ষা দেবেন আপনারা? সনাতন ধর্মকে বাঁচান। মহাপ্রভু যে ধন দিয়ে গেলেন সে ধনকে সম্মান দেওয়া আমাদের কর্তব্য। তিনি যেচে সেজে কলির জীবের দ্বারে হরিনাম দিলেন, এত পরিশ্রম করে নিজের সংসার ত্যাগ করে সন্ন্যাস নিয়ে, তাকে তো স্মরণ করা আমাদের দরকার আছে। সে গৌরাঙ্গ মহাপ্রভু কি? জোরে, গৌরাঙ্গ মহাপ্রভু কি? না না, একটু জোরে বলবেন। গৌরাঙ্গ মহাপ্রভু কি? চৈতন্য মহাপ্রভু কি? শ্যাম সুন্দর কি? রাধা রানী কি? মদন মোহন কি? হরিবাসর কি? সাধুগুরু বৈষ্ণব কি? গরম লাগছে কি? বেশ বেশ বেশ। আসলে কিছু মনে করবেন না, আস্তে আস্তে আস্তে। জয় নিতাই। সকল একবার জোরে উলুধ্বনিতে নিতাই গৌর হরি হরি বল। বেশ, আসলে আপনাদের এই কেশবনগরের মাটি, দক্ষিণ চব্বিশ পরগনা আমি যত গান করেছি আস্তে আস্তে প্রতিটি জায়গায় দুবারের বেশি তিনবার আমি যাই নাই, কারণ চাপ আছে আমার। ইতিমধ্যে প্রচুর লোক নাম লিখে রেখেছে পরবর্তী বছরের জন্য, তারা পাচ্ছে না। তো এখানকার কমিটির ভালোবাসার টানে আর এদের হয়ে যে সাগর আছে তার ঢেউয়ের টানে পাগল করে দিচ্ছে, তাই মাঝে মাঝে আসতে হচ্ছে। তবে উনি কথা দিয়েছেন এবছর বলার পর আর 5 বছর আপনাকে কিছু বলবো না, এতে আমি শান্তি পেলাম। আবার পাশাপাশি কোথাও আসবো, আপনারা যাবেন, সবাই মিলে বলুন রাধা রানী কি জয়টা কিন্তু একটু জোরে হবে। শ্যাম সুন্দর কি বেড়েছে কিন্তু, এত জোরে বলবেন যেন দোলনঘাটা পর্যন্ত যায়। শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। আপনারা জয় বলছেন না ভয় বলছেন বুঝতে পারছি না, জোরে বলবেন। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি, গৌর ভক্তবৃন্দ কি। মহাপ্রভু এলেন নবদ্বীপের মাটিতে, প্রেমের ঠাকুর মহাপ্রভু। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর, প্রেম বিলাতে এলো নদিয়ায়।
আজ শিব রঙ্গ প্রেমের ঠাকুর প্রেমে বিলোতে এলো নদী।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর, প্রেম বিলাতে এলো নদিয়ায়।
আজ শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া।
রাধা প্রেমে গড়া তনু,
কে রাধা প্রেমে গোরাতন
রাধা প্রেমে গড়া তনু,
আজ রাধা প্রেমে গোড়াতনু,
অন্তরে
অন্তরে যার শ্যামরাই।
কি রাধা প্রেমে গোরাতন অন্তরে শ্যামরায়।
রাধা প্রেমে গড়া তনু, অন্তরে যার শ্যামরাই।
আজ রাধা প্রেমে গোড়াতনু, অন্তরে জানতে মোরাই।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদে।
আজ সে গো রঙ্গ প্রেমের ঠাকুর প্রেমে বিলাতে এলো নদীও।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া।
আজ গো রাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
প্রেম বিলাতে এলো।